আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে এমন একটা টপিক নিয়ে কথা বলবো যেই টপিকটা আসলে কেউ আলোচনা করে না, না করলে সমস্যা নাই, বাট আমার মনে হইলো যে এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং লাগবে। ম্যাক্সিমাম স্টুডেন্টগুলো কমন পাও না ইংলিশ ফার্স্ট পেপারে, কারণ সারা বছর ইংলিশ ফার্স্ট পেপার বইটা ধরো না এবং জানো না এই বইটার মধ্যে কি আছে, তাই পরীক্ষা নিয়ে টেনশনে থাকো, বাট টেনশনে থাকার কিচ্ছু নাই। এই ইংলিশ ফার্স্ট পেপার যদি প্রশ্ন হার্ড হয় বা না পারো, কমন না পড়ে, তাহলে তুমি কিভাবে অ্যান্সার করবে, কিভাবে অ্যান্সার করলে তুমি সর্বোচ্চ নাম্বার পাবা? চাইলেই A+ পাওয়া যায়, তুমি সারা বছর নাই পড়তে পারো, বাট একটু টেকনিক্যাল পার্সন হতে হবে তোমাকে। প্রথমত আমি তোমাকে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে পরবর্তী স্লাইডে দেখো তোমার প্রশ্নটা এভাবে থাকে কিনা ভাইয়াকে একটু বলো। সিন প্যাসেজ, সিন প্যাসেজের মধ্যে এমসিকিউতে থাকে 5 নাম্বার এবং কোয়েশ্চেন অ্যান্সারিংয়ে থাকে 5 নাম্বার, 3 করে 5টা প্রশ্ন, টোটাল 15 নাম্বার। তাহলে হয়েছে কত আমার? হয়েছে টোটাল 20 নাম্বার এক নাম্বারে। তাহলে 20 নাম্বারের মধ্যে এই এমসিকিউতে 10টা এমসিকিউ আছে, এই 10টা এমসিকিউর মধ্যে থেকে কিছু এমসিকিউ থাকে তোমার এটার ক্লোজেস্ট মিনিং কি, ক্লোজেস্ট মিনিং কি, অপোজিট মিনিং কি, সিনোনিম কি, অ্যান্টোনিম কি, রেফার্স কি, এই জাতীয় প্রশ্ন। তার মানে তোমাকে ওই টপিক থেকে, প্যাসেজ থেকে 2টা 3টা বা 4টা সর্বোচ্চ সিনোনিম অ্যান্টোনিম থেকে আসতে পারে, 2টা বা 3টা আসবে ইনশাল্লাহ। এছাড়াও বাকি যে 7টা থাকবে, 10টা তো এমসিকিউ, যে 7টা থাকবে সেগুলো তোমাকে কিছু প্রশ্নের উত্তর করতে হবে হালকা বোঝে, প্যাসেজ বুঝলে তুমি উত্তর করতে পারবা। আর এছাড়াও প্যাসেজ থেকে হুবহু 5টার মতো, হুবহু 5টার মতো কমন পাবা। তার মানে আমি ধরে নিলাম তুমি সিনোনিম অ্যান্টোনিম কিচ্ছু পারো না, তুমি উপলব্ধি করতে পারতেছো না, বাট প্যাসেজ পড়ে তো বের করতে পারবা। তাহলে এখানে 5টা তুমি পাবা ইনশাল্লাহ, ঠিক আছে? এইভাবে তুমি একটু ভেবে ট্রাই করিও। কোয়েশ্চেন অ্যান্সারিং টপিকে 15 নাম্বার, ভাই এখানে বিগ ডিল বলতে গেলে। এইখানে কিভাবে নাম্বার তুলবো? এইখানে নাম্বার তোলার জন্য বেশি কিছু না, আমি একটা জিনিস দেখাবো জাস্ট। এইখানে একটা ক্লাস তোমাকে আমি দেখাচ্ছি, এই ক্লাসটা দেখবা, জাস্ট কোয়েশ্চেন অ্যান্সারিং টেকনিক, কিভাবে কোন টেকনিকে কোয়েশ্চেন অ্যান্সার করলে তুমি 15-তে 15 পেতে পারো, সেই জিনিসটা আমি অলরেডি ইউটিউবে আপলোড দিয়ে দেখিয়ে দিয়েছি। তোমরা চাইলে এই ভিডিওটা দেখতে পারো, খুবই এফেক্টিভ হবে এবং 15-তে 15 পাবো ইনশাল্লাহ। স্যার যদি কিপটামি করে 13, 14 এরকম 2-1 নাম্বার কাটতে পারে, বাট আশাবাদী 15-তে 15 পাবা। তারপরে আসো ফ্লো চার্ট অথবা ইনফরমেশন ট্রান্সফার। ফ্লো চার্টেরও ভাইয়া এইখানে সিস্টেম দেখা দিয়েছি, ফ্লো চার্ট ভাইয়া যেভাবে দেখেছি সেভাবে লিখলে 5-এ 5 দেবে, কেউ তোমার নাম্বার কাটবে না ইনশাল্লাহ, ঠিক আছে? ফ্লো চার্ট থেকে অ্যান্সার করতে পারো, 5-এ 5 পাবা। আর ইনফরমেশন ট্রান্সফার আসলে ওইটা প্যাসেজ যদি তুমি ভালোভাবে পড়া থাকে, প্যাসেজ থেকে তুমি উত্তর করতে পারবা। কারণ কি, কোনো ব্যক্তির জন্মসাল আসতে পারে, ব্যক্তি কত সালে কি অর্জন করছে সেটা আসতে পারে, ব্যক্তির কার্যক্রম সম্পর্কে আসতে পারে। ফ্লো চার্ট না আসলে তোমার ইনফরমেশন ট্রান্সফার থেকে এই টপিকগুলো আসতে পারে, ঠিক আছে ভাইয়ারা আপুরা? তারপর আসো সামারি।
খুবই ভাইটাল একটা পয়েন্ট। ভাইয়া আমি এভাবে লিখছি, অমুক এভাবে লিখছে, ভাইয়া 1/3 লিখবো না 3/3 লিখবো, নানান ধরনের প্রশ্ন থাকে। ভাইয়া কোন ফর্মেটে লিখলে ভালো হবে, অমুকে বলতেছে এই ফর্মেট ঠিক না, অমুকে বলতেছে এই ফর্মেট ঠিক না। ভাইয়া সব মারামারি বাদ, একটা মাত্র ফর্মেট দিছি, সবচাইতে বেস্ট আউটকাম তুমি এই ফর্মেট থেকে পাবা। এটা যেমন তেমন কোনো ফর্মেট না, এটা লেখারও একটা ধাঁচ আছে। এই জিনিসটা আমি এই ক্লাসটার মধ্যে দেখানোর ট্রাই করছি, তোমরা এই ক্লাসটা ট্রাই করবা। আমি দেখাচ্ছি সামারির একটা ক্লাস দিছি আমি, এই সামারির এই ক্লাসটা যদি তোমরা দেখো ইনশাল্লাহ এই ক্লাস থেকে সামারিটা যদি বুঝে বুঝে তুমি আয়ত্ত করতে পারো, ইনশাল্লাহ যে কোনো সামারি তুমি লিখতে পারবা। পজিটিভ সামারি হোক, নেগেটিভ সামারি হোক, কোনটা কীভাবে লিখবা তুমি সব কিছু ইন ডিটেলসে দেখা দেওয়া আছে। 10-এ 10 পাবা ইনশাল্লাহ এই সামারিটা দেখলেন। তারপর আসো ভাইয়া, এইখানে গেল আমার 35 নাম্বার টোটাল প্যাসেজ থেকে এগুলো আসবে, সিন প্যাসেজ থেকে। তারপরে তোমাদের সবচাইতে আতঙ্কের নাম, সবচাইতে আতঙ্কের নাম আমি বলবো, সেটা হচ্ছে তোমার উইথ ক্লোজ এবং উইদাউট ক্লোজ। এইটা কি জিনিস ভাইয়া? এটা একটা আজব জিনিস। উইথ ক্লু 5টা নাম্বার তোমাকে দিবে, 10টা ক্লু থাকবে, ক্লুগুলো পূরণ করতে হবে, বাট তোমরা ভুল করো, কীভাবে অ্যান্সার করবে এই জিনিসটা দেখা না। এরপর উইদাউট ক্লু, কোনো ক্লু দেওয়া থাকে না, এগুলো অ্যান্সার করতে হয়, কীভাবে অ্যান্সার করবা এইটা তোমরা জানো না, ভুল করো। এটার উপর ভাইয়ের একটা ক্লাস আসবে। এছাড়াও ভাইয়া এইখানে তোমরা দেখতে পাচ্ছ উইথ ক্লু উইদাউট ক্লু কীভাবে অ্যান্সার করবা। ভাইয়া এটা একবারেই পারি না, বাট তুমি কি ছেড়ে দিবা না, এটার উপর ক্লাসও হবে। বাট তোমাকে আমি কিছু জিনিস দেখাই দিই, যে জিনিসগুলো তুমি মাথায় রাখলে উইথ ক্লু উইদাউট ক্লু অনেকটা তোমার জন্য ইজি হয়ে যাবে, অনেক অংশ তুমি পারবা। এখানে দেখো একটু সাইন মিলাও, তুমি কি জানো না দা এবং অফের মাঝখানে নাউন বসে? তাহলে এখানে নাউন যেগুলো আছে সেগুলোর মধ্যে থেকে একটা তোমাকে বসাতে হবে। ভাইয়া do verb, indebted, indebted হচ্ছে অ্যাডজেক্টিভ, ভাইয়া শব্দের শেষে ইডি থাকলে অ্যাডজেক্টিভ হয়। এডুকেট শিক্ষিত করা, ভার্ব এটা, বা চাইল্ড মানে শিশু, এটা হতে পারে, ঠিক আছে। টিচ ভার্ব, এটা হবে না। বিল্ড ভার্ব হবে না, ফলো হবে না, রোল ভূমিকা এটা অ্যাডজেক্টিভ, এটাও হবে না। তারপরে দেখো ভাইয়া হোয়াট, এটা প্রশ্ন করার জন্য ব্যবহার হয় বা যা অর্থে ব্যবহার হয়, এটা হবে না। তারপর ভাইয়া কন্ট্যাক্ট, এটা হচ্ছে ভার্ব, এই জিনিসটা হবে না। তারপরে গ্রো একটা ভার্ব হবে না। ইউনিভার্সালি ভাইয়া শব্দের শেষে এলয় আছে, অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের মধ্যে একটা হবে। তাহলে আমার বসাতে হবে নাউন। নাউন শব্দে কোনটা আছে এখানে ভাইয়া? চাইল্ড আছে, তাহলে চাইল্ডকে অটোমেটিক বসে দাও। এগুলো হচ্ছে টেকনিক। বা দুইটা থাকলে অর্থ অনুযায়ী যেটা হয় সেটা বসাবা। এগুলা কাটাকাটির অপশনটা শেখো আগে, তাহলে with clue without clue easily answer করতে পারবো। আমি শিখাবো তাছাড়াও। তারপরে দেখো ভাই এখানে কি বলছে, চিলড্রেন ইউজুয়ালি ড্যাশ, ভাই ইউজুয়ালি কি? ইউজুয়ালি দেখো ভাইয়া একটা অ্যাডভার্ব আমরা চিনি, তাহলে অ্যাডভার্ব কখন বসে? নাউনের আগে, সরি ভার্বের আগে বসে, ভার্বের পরে বসে, অথবা অক্সিলিয়ারি ভার্ব এবং মেন ভার্বের মাঝখানে বসে। তাহলে ইউজুয়ালি যেহেতু আছে, এরপরে কি বসবে ভাইয়া? একটা ভার্ব বসবে। তাহলে আমরা ভার্ব বসাবো। ভাইয়া ভার্ব তো অনেকগুলো আছে, এখানে কোনটা বসাবো আন্দাজে? ভাইয়া ভার্ব অনেকগুলো আছে, বাট আপ হয়, প্রিপোজিশন আপ হয় কোন কোন ভার্বের পরে? ভাইয়া do options indebted options না, ইনডেপ্টেড পরে টু হয়। তারপর আসবে ভাই এডুকেট, আপ হয় না, চাইল্ড হয় না, টিচ হয় না। বা বিল্ডের পরে আপ হতে পারে এবং গ্রো এর পরে আপ হতে পারে। তাহলে এখানের মধ্যে যে কোনো একটা হবে, তাহলে কোনটা হবে একটু হালকা অর্থ বোঝার ট্রাই করবা, তারপর মারবা, ঠিক আছে ভাইয়া? এটা হচ্ছে টেকনিক। তারপরে দেখার ট্রাই করো। দুইটা গেল আমাদের। তারপরে উইথ আছে, মনে করে এটা পারি না, বাদ পরবর্তীতে আমরা দেখবো। তারপরে এখানে দেখতে হচ্ছে ইজ আছে। এখন ইজের পরে কি হবে? ইজের পরে কি হতে পারে? ইজ হচ্ছে একটা বি ভার্ব, এটার পর অবশ্যই অবশ্যই অ্যাডজেক্টিভ বসবে। তাহলে একটা অ্যাডজেক্টিভ খোঁজার ট্রাই করবে এখানে, ঠিক আছে ভাইয়া? অ্যাডজেক্টিভ আছে, অ্যাডজেক্টিভ খোলার ট্রাই করবা। তারপরে দেখো ভাইয়া এবল টু, টু এর পরে ভার্বের বেস ফর্ম হয়, তাহলে ভার্বের বেস ফর্ম বসানোর ট্রাই করবা। কোনটা ভাইয়া? ফলো আছে হতে পারে, গ্রো আছে হতে পারে, তারপরে আছে টিচ, এটা হতে পারে, বিল্ড হবে না কারণ আপ আছে, গ্রো হবে না আপ আছে, ধরে নিলাম। এইভাবে একটু ইয়া করে করার ট্রাই করবা। তারপর ফ্রম দেখো ভাইয়া, ফ্রম হচ্ছে একটা প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে ভার্ব বসবে, ভার্বের আইএনজি ফর্ম অথবা নাউন বসতে পারে। তাহলে নাউন আছে কোনটা, নাউন কোনটা আছে দেখো, আছে হতে পারে। তারপরে দেখার ট্রাই করো, অ্যান্ড আছে এখানে, অ্যান্ডের আগে যে টেন্স প্যাসিভে আছে, অ্যান্ডের পরেও প্যাসিভে বসাবা। ভাই এগুলো টেকনিক, ঠিক আছে ভাইয়া? টু, টু বসে কোন শব্দের পরে? ইনডেপ্টের পরে। তাহলে ভাইয়া উইথ ক্লু উইদাউট ক্লু তুমি কিচ্ছু পারো না, উইদাউট ক্লুতে এই ক্লুগুলো থাকবে না জাস্ট, ঠিক আছে? তুমি কিচ্ছু পারো না, বাট সব নাম্বার কি ছেড়ে আসা উচিত হবে? মোটে উচিত হবে না। এখন তোমাকে কি করতে হবে? এইরকমভাবে চিন্তা করতে হবে, ভাই আমি পারি না বাট আমি নাম্বার ছেড়ে আসতে রাজি না। তুমি এইরকমভাবে চিন্তা করে করে অ্যান্সার করো ভাইয়া, 5-এ 5 পাবা না, 10-এ 10 পাবা না, বাট তুমি যদি হাফ পারো হাফ নাম্বার পাবা, ট্রাই করলে হাফ অবশ্যই পারবা ইনশাল্লাহ। আর ইনশাল্লাহ আমি ক্লাস দিব, সব ক্লিয়ার হয়ে যাবে, কীভাবে কী করতে হবে আমি ক্লাসের মধ্যে বলবো সব, ঠিক আছে? এইটা হচ্ছে মূলত পাস করার মিশন, ঠিক আছে? কীভাবে ভালো করবা সেই মিশন, না পারা জিনিস কীভাবে তুমি নাম্বার টেনে আনবা সেই মিশন। তারপরে দেখো কি বলছে, রিঅ্যারেঞ্জ। ভাইয়া রিঅ্যারেঞ্জ জানতে গেলে ভালো করতে হলে তোমার স্টোরি জানতে হবে। এখন তাহলে গল্প হতে পারে, এই গল্প ব্যক্তিকেন্দ্রিক অথবা কোনো শিক্ষামূলক, তাহলে গল্প জানতে হবে ভালো মতো তোমাকে। গল্প জানলে তুমি ইজিলি অ্যান্সার করতে পারবা, ঠিক আছে? তাহলে এই রিঅ্যারেঞ্জ টপিকটা দেখে ভয় পাওয়ার কিছু আছে? গল্প কি তোমরা ছোটবেলা থেকে কম শুনছো? গল্প কি শোনো নাই? অবশ্যই শুনছো, ওই জায়গাগুলোতে কমন পড়বে। এখন না পড়লে কি করবো ভাইয়া? না পড়লে কি করার রিঅ্যারেঞ্জটা ভাইয়া, রিঅ্যারেঞ্জটা কমন না পড়লে তোমার বন্ধু বান্ধব থেকে দেখবা না, দেখার দরকার নাই, কোনো কিছু দেখার দরকার নাই, তুমি বোঝার ট্রাই করো, বুঝে বুঝে অ্যান্সার করার ট্রাই করো। এই রিঅ্যারেঞ্জের জন্য আমি তোমাদেরকে মোস্ট ইম্পর্ট্যান্ট 20টার মতো জিনিস রাখছি, বাংলা অর্থ সহ একবার দেখবা। আমি জিনিসটা দিয়ে দিব, ভাইকে বলবা ভাইয়া ইউটিউবে রাখলে রিঅ্যারেঞ্জের 20টা মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, ওগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে, তো ওই জিনিসগুলো আমি তোমাকে দিয়ে দিব। ওই জিনিসগুলোর বাংলা অর্থ সহ বুঝে বুঝে আগে পড়বা, বাংলা অর্থটা পড়বা জাস্ট। এরপরে দেখো তুমি পরীক্ষার হলে যাও, তোমার মাথায় অটোমেটিক সেট হয়ে যাবে, এটার পর এটা পড়বে, এটার পর এটা পড়বে, এটার পর এটা পড়বে। আমাদের দেশে হয় কি, এটা পারি, এটা পারি, এটা পারি, বাট কিছু পারা হয় না, এই কারণে রিঅ্যারেঞ্জ মিস করো। বাট গল্পগুলো যদি বাংলা আকারে তুমি জানো, তুমি ইজিলি পারবা। ভাইয়াকে ইউটিউব চ্যানেলে বলবা কমেন্ট করে যে ভাইয়া রিঅ্যারেঞ্জের 20টা সাজেশন দিতে চাইছেন, অবশ্যই সবাইকে দিয়ে দেওয়া হবে, একদম ইজিলি ভাইয়া 10-এ 10 তুলতে পারবা। গ্রাফ চার্ট, পাই চার্ট, ভাইয়া গ্রাফ চার্ট অথবা পাই চার্ট দুইটা সিস্টেম মোটামুটি কাছাকাছি আছে, একটা শিখলে আরেকটা ইজিলি অ্যান্সার করা যায়, ঠিক আছে? তাহলে এইখানে 15 নাম্বার কি তোমার চেহারা দেখে দেবে না? এইখানে আমি গ্রাফ চার্ট এবং পাই চার্টের জন্য, গ্রাফ চার্ট ফ্লো চার্টের পরে আছে এগুলো, হ্যাঁ, গ্রাফ চার্ট এবং পাই চার্টের জন্য একটা টেকনিক দিচ্ছি, দুর্দান্ত টেকনিক। এই টেকনিকটা লিখলে তোমাকে 13, 14 এরকম দিবে 15 নাম্বারের মধ্যে, ঠিক আছে? কারণ হচ্ছে ভাইয়া খুবই ইফেক্টিভলি এটা এমনভাবে তৈরি করা হয়েছে, তোমাকে বলবে গ্রাফ চার্ট লেখো অথবা পাই চার্ট লেখো 150 নাম্বারের, সরি 150 ওয়ার্ডের। তাহলে 150 ওয়ার্ডের মধ্যে তোমাকে লিখতে বললে তুমি কোন কোন স্ট্রাকচার ফলো করে 150 ওয়ার্ড পূরণ করতে পারবা, এবং তোমার গ্রাফ চার্ট হোক অথবা পাই চার্ট হোক খুবই ইনফরমেটিভ হবে। ওইটা যদি তোমরা দেখো ইজিলি ভাইয়া 15-র মধ্যে 13, 14 পাওয়া যাবে, অথবা 12 দিতে পারো তোমাকে, তোমার হাত লাগে খারাপ হইলে ব্যাপার না, কোনো ইনফরমেশন ঠিকঠাক থাকলে তোমাকে নাম্বার দিয়ে দেবে। ভাইয়া এইখানে তুমি জাস্ট 15টা মিনিট ভাইয়ার ভিডিওতে ব্যবহার করো, 15 মিনিট ব্যবহার করার পরে তুমি কিভাবে নাম্বারটা কাঁচাবা তুমি বুঝে যাবা জিনিসটা, ঠিক আছে ভাইয়ারা? আমরা কমপ্লিটিং স্টোরি এটার কথা আমি বলতেছি, এটার কথা বলার আগে আমি ইনফর্মাল লেটার বা ইমেলের কথা বলি। ইনফর্মাল লেটার বা ইমেল এটা এত আহামরি কিছু শেখার দরকার নাই। তোমার পারিপার্শ্বিক অবস্থা কি দেখো তো, তুমি পরীক্ষা দিবা, পরীক্ষা খারাপ হয়েছে বন্ধুকে একটা লেটার লেখো বা ইমেল লেখো, that's it. বা তোমার পরীক্ষার পরে তুমি কি করবে, hsc পরীক্ষার পরে admission এর প্রিপারেশন নেবা, কোনো বন্ধু বিদেশে যাবে, তাহলে মূল কথা কি? মূল 2 থেকে 3টা সেন্টেন্স। তোমার বন্ধু বিদেশে যাবে ভাইয়া, আগে পরে ডিয়ার, অ্যাড্রেস, ঠিকানা, আগে পরে তোমাকে কি বলে? আগে পরে তোমাকে বলে যে, আগে পরে তোমাকে বলবে ডিয়ার ভালো আছি, সুস্থ আছি, তুমিও ভালো আছো, আমি গতকাল তোমার অমুক দেখছি তমুক দেখছি, তোমাকে হঠাৎ করে মনে পড়লো, তাই ইচ্ছা করলো তোমাকে একটা চিঠি লিখি। এভাবে লিখবা। এগুলো একদম সিম্পল সেন্টেন্স, বাচ্চাদের সেন্টেন্স। এগুলো লিখবা, লেখার পরে মাঝখানে একটা সেন্টেন্স লিখবা বা দুইটা সেন্টেন্স লিখবা বা তিনটা লিখতে পারো। আমি সাজেস্ট করবো দুইটা লেখো কমপক্ষে, পারলে তিনটা লেখিও আরও ভালো হয়। তাহলে লেটার বা ইমেল, মূল মাঝখানে যে সেন্টেন্স, বডি সেন্টেন্স, আমি অলরেডি ভিডিওতে দেখা দিয়েছি কীভাবে কী লিখবা, বডি সেন্টেন্সগুলো কী কী হতে পারে সব এ টু জেড দিয়ে দিছি, পিডিএফ সহ দিয়ে দিছি, টেনশন নিও না। বাট একদম কোর কথাটা যদি তুমি লিখতে পারো ইনফর্মাল লেটার বা ইমেলে স্ট্রাকচারটা ঠিক রেখে, তোমার একটা নাম্বার কেউ কাটতে পারবে না। স্যাররা যদি কৃপণতা না করে তোমার একটা নাম্বার কেউ কাটতে পারবে না। তাহলে এই জিনিসটা কতটা গুরুত্বপূর্ণ বুঝতে পারতেছো? একদম ইজি বা সিম্পল ওয়ে 10টা মিনিট ইনভেস্ট করলে ইনফর্মাল লেটার অথবা ইমেলে তোমার 10-এ 10 পাওয়া যায়। বাট তুমি তো 10টা মিনিট ইনভেস্ট করতেছো না, এখানে কোনো টাকা পয়সা লাগবে না। তুমি দেখো পরীক্ষা ভালো করবে ইনশাল্লাহ, ঠিক আছে? কমন না পড়লেও তুমি লিখতে পারবা, সেভাবে আমি সাজিয়েছি জিনিসটা। এখন আসো কমপ্লিটিং স্টোরি। এটা দুই টাইপের হয়ে থাকে। এটাতে 15 নাম্বার, তোমার চেহারা দেখে দেবে না, হয়তো তোমাকে ট্রেডিশনাল স্টোরি দিবে, ট্রেডিশনাল স্টোরি দিবে অথবা ক্রিয়েটিভ স্টোরি দিবে। ক্রিয়েটিভ স্টোরি কি, ট্রেডিশনাল স্টোরি কি? ট্রেডিশনাল স্টোরি হচ্ছে ভাইয়া বিভিন্ন রাজা বাদশার ঘটনা, তারপরে হতে পারে বিভিন্ন কল্পকাহিনী, ঠিক আছে ভাইয়া, যেমন লায়ন অ্যান্ড মাউস কল্পকাহিনী, তাই না? তারপর অনেস্ট উড কাটার কল্পকাহিনী এগুলো, তারপরে কিং সোলেমন, এগুলো হচ্ছে ভাইয়া ইতিহাস থেকে নেওয়া স্টোরি। তাহলে এই ট্রেডিশনাল স্টোরিগুলো কীভাবে শিখবা ভাইয়া, মনে থাকে না। তারপরে ভাইয়া ক্রিয়েটিভ স্টোরি কীভাবে লিখবা, অলরেডি আমি ক্রিয়েটিভ স্টোরি হইতে ট্রেডিশনাল স্টোরি হইতে প্রত্যেকটা জিনিস কিওয়ার্ড, মূল মূল কিওয়ার্ড বা কিছু চাবি দিয়েছি আমি এইখানে, আমি তোমাকে দেখাচ্ছি, না দেখলে বুঝবা না। স্টোরিটা কোথায়, আমি স্টোরিতে একটু যাচ্ছি। তাহলে এই দেখো স্টোরি রাইটিংয়ের মধ্যে প্রথমে একটা টাইটেল ব্যবহার করবা, মোস্ট ইম্পর্ট্যান্ট। টাইটেলটা দেখে তোমাকে 2 থেকে 3টা নাম্বার দেবে। যদি তুমি টাইটেল সিলেক্ট করতে পারো, তোমাকে টাইটেলটা দেখে 2 থেকে 3টা নাম্বার দেবে। টাইটেল সিলেক্ট করবা কেমনে? টাইটেল সিলেক্ট করার জন্য বেশি কিছু না, মনে করো আমি তোমাকে এখানে দেখাচ্ছি, মনে করো এখানে বাকি অংশটা নাই, হ্যাঁ, এইটুকু দিছে, হ্যাঁ এইটুকু অংশ দিছে, বাকি অংশটা নাই তোমার, ঠিক আছে? তোমাকে বলবে ভাইয়া একটা স্টোরি লেখার জন্য, ঠিক আছে ভাইয়া, কমপ্লিট the story, তোমাকে অপূর্ণ একটা স্টোরি দিবে, স্টোরিটাকে পূর্ণ করতে হবে। তাহলে এটা হতে পারে ক্রিয়েটিভ, এটা কারো জানা নাই, কোনো ইতিহাসের কোনো ঘটনা না, কোনো ব্যক্তির ঘটনা না, তাহলে তোমাকে মন মতো লিখতে পারো। তুমি একটা শিক্ষণীয় করার ট্রাই করবা, ভালো নাম্বার দিবে। তুমি ক্রিয়েটিভ স্টোরি নিয়ে ভয় পাওয়ার কিছু নাই, এটাতে লেখলে সারা নাম্বার দেয়। তোমাকে দেখবে এই ছেলেটা কতটুকু ইংলিশে লিখতে পারে, এখানে তোমার ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল যাচাই করবে। বাট অনেকেই বলবা ভাইয়া আমি ফ্রি হ্যান্ড রাইটিং পারি না। ভাইয়া কে বলছে তুমি ফ্রি হ্যান্ড রাইটিং পারো না? আই মানে আমি, ইউ মানে তুমি, এগুলো জানো না? আমি ভাত খাই শিখো না, I eat rice শিখো নাই? আমি জঙ্গলে গিয়েছিলাম, তাহলে I went to the jungle. আমি তারপরে কাউকে দেখতে পাইনি সেখানে, I didn't see him, আমি তাকে সেখানে দেখতে পাইনি, দেয়ার, এখানে দেখতে পাইনি, হেয়ার। এই বাংলায় তুমি চিন্তা করো জিনিসগুলো, বাংলায় চিন্তা করবা। মনে করো একটা মেয়ে একটা ব্যাগ পেয়েছে, ব্যাগ পাওয়ার পরে সে ব্যাগটাকে মেরে দিল, মেরে দিয়ে বড় লোক হয়ে গেল। তাহলে একটা মেয়ে একটা ব্যাগ পেয়েছে, তাহলে ওয়ান গার্ল কি পেয়েছে? গট, গট মানে পাওয়া, পেয়েছে, কি পেয়েছে? ওয়ান ব্যাগ উইথ মিলিয়নস টাকা, বিলিয়ন্স টাকা, বিলিয়ন্স টাকা সহ, মিলিয়ন্স টাকা সহ একটা ব্যাগ পেয়েছে। এইভাবে তুমি বলতে পারো, বলতে পারো না? তুমি বাংলায় চিন্তা করো, বাংলায় চিন্তা করে তুমি যেভাবে ডাইভার্ট করবা ক্রিয়েটিভ স্টোরি, তুমি তোমার মন মতো লিখলে নাম্বার দেবে। বাট ভাই গাঁজা খাইছি, মদ খাইছি, ভাং খাইছি, সিগারেট খাইছি, হ্যাঁ তারপর শাখা খাইছি, শাখা খেয়ে ব্যাগ হয়ে গেছে, এইসব উল্টাপাল্টা জিনিস লিখিও না প্লিজ। একটু ভালো কিছু লেখিও যাতে মনে হয় যে রিয়েলিস্টিক কোনো গল্প, এরকমভাবে লিখবা ক্রিয়েটিভ স্টোরিগুলো। আর ট্রেডিশনাল স্টোরি যেগুলো আছে এগুলোর জন্য ভাইয়া দেখো এখানে তোমাকে ইংলিশে দিয়ে দিয়েছি, ইংলিশ আমি দিয়ে দিছি, 9টা কিওয়ার্ড জানো, 9টা কিওয়ার্ড জানলে 9টা লাইন লিখতে পারো তুমি। ভাইয়া ইংলিশের অর্থ বুঝি না, আমি জানি তুমি অর্থ বুঝবে না, এই কারণে তোমাকে বাংলা সহ দিছি। মূলত স্টোরিটা লিখবে এভাবে, বাংলা এভাবে। তাহলে ক্রিয়েটিভ স্টোরি অথবা ট্রেডিশনাল স্টোরি ভাইয়া যেভাবে 15 মিনিটে সহজে বুঝাইছি ভাইয়া, এই ইনস্ট্রাকশনগুলো ফলো করে যাও, তুমি ইংলিশ ফার্স্ট পেপারে ইনশাল্লাহ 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 কোনোদিন যদি নাও পড়ে থাকো 70 তো মিনিমাম পাবা। তুমি যদি একটু চালাক চতুর হও A+ পাওয়া কোনো ব্যাপারই না ভাই। ইংলিশ ফার্স্ট পেপারের মতো সহজ আর কিছু নাই। এখানে গ্রামার না যে তোমাকে নাম্বার কেটে দেবে, না ভাইয়া, একটু এদিক সেদিক হতে পারে, নাম্বার দিয়ে দেবে। কেন? গ্রামারে অল্প ভুলের জন্য নাম্বার কেটে দেয়, ভ্যানিশ করে। বাট এখানে সুযোগ নাই, এখানে স্যার চাইলে পূর্ণ নাম্বার দিতে পারে, আর স্যার চাইলে নাম্বার কেটে দিতে পারে। বাট আমার বিশ্বাস এখনও বাংলাদেশে এই সিস্টেম চালু আছে, নাম্বার স্যাররা ইচ্ছা করে কাটে না, স্যাররা একটু বাড়িয়ে দেওয়ার ট্রাই করে, বাট কিছু কিছু পোলাপানের খাচ্চত খারাপ, এই কারণে একবারে কেটে দেয়, ঠিক আছে? আশা করি ভাইয়ের কথাগুলো যারা মনোযোগ দিয়ে শুনছো, ভাইয়ার কথাগুলো যারা ফলো করবা এবং ভাইয়ার ক্লাসগুলো যেগুলো দেখতে বলছি, যেগুলোতে অল্প অল্প সময় ইনভেস্ট করতে বলছি, 10 মিনিট 15 মিনিট, হ্যাঁ, প্রত্যেকটা টপিকের উপরে সুন্দরভাবে সাজানো আছে। ভিডিওগুলো যদি তুমি দেখো ইনশাল্লাহ আত্মবিশ্বাস নিয়ে পরীক্ষার হলে যাবা, পরীক্ষার হলে গিয়ে যে কোনো টাইপের প্রশ্ন আসুক, প্রশ্ন কমন না আসলেও তুমি লিখতে পারবে ইনশাল্লাহ। আমি এটা আশাবাদী, ইনশাল্লাহ ভালো কিছু করবা, ভাইয়ের জন্য দোয়া করিও, ইনশাল্লাহ তোমরা সবচেয়ে ভালো করবা ইংলিশ ফার্স্ট পেপারে। এরপরে দেখা হচ্ছে সেকেন্ড পেপারের জন্য। আর প্রত্যেকটা ভিডিওর নিচে ওই জিনিস সম্পর্কিত পিডিএফগুলো ইনশাল্লাহ দিয়ে দেওয়া হবে, ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকে, সুস্থ থাকো, ভাইয়ের জন্য দোয়া করিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।